গো
টিচার টিচার
গো ভোলানাথ একাদশ,
এগারোশো টাকা। সঞ্জু সরকার তারকগঞ্জ বিএসএফ এক হাজার টাকা। উজ্জ্বল সরকার তারকগঞ্জ সিআরপিএফ এক হাজার টাকা। গুরুপদ রায় তারকগঞ্জ এক্স এসএসবি।
পাঁচশো টাকা।
জয় বাবা ভোলানাথ।
রাজা মল্লিক তারকগঞ্জ পাঁচশো টাকা। সীমান ভৌমিক তারকগঞ্জ পাঁচশো টাকা। রাজা তরফদার তারকগঞ্জ পাঁচশো টাকা। বিপ্লব বিশ্বাস গোয়াস পাঁচশো টাকা। টিচার তাপস তরফদার এয়ারফোর্স তারকগঞ্জ পাঁচশো টাকা।
প্রথম শুট
অজয় সরকার পাঁচশো টাকা। দেবাশিস তরফদার টিচার শুভজিৎ তরফদার পাঁচশো টাকা।
গোল, এবং জালের ফাঁকা দিয়ে কিন্তু বলটা বেরিয়ে গেছে।
গোবিন্দ শিকদার ইস্টার্ন রেলওয়ে পাঁচশো টাকা। দীপক পালক ইস্টার্ন রেলওয়ে পাঁচশো টাকা। গণেশ মজুমদার তারকগঞ্জ পাঁচশো টাকা। বিশ্বজিৎ দাস আর্মি পাঁচশো টাকা। গোবিন্দ সরকার কৃষ্ণনগর বিএসএফ পাঁচশো টাকা। দয়াল সরকার তারকগঞ্জ আরপিএফ পাঁচশো টাকা।
প্রথম শুট জয় বাবা ভোলানাথের হয়ে, পনেরো নম্বর জার্সি।
প্রসেন তরফদার তারকগঞ্জ পাঁচশো টাকা। উত্তম সরকার আরপিএফ পাঁচশো টাকা। ভগীরথ ভৌমিক পাঁচশো টাকা। বাপ্পা পালক বিএসএফ পাঁচশো টাকা।
সেও হাতে লেগে কিন্তু গোল হয়ে গেল।
ডক্টর অলোক মজুমদার এমবিবিএস দিল্লি পাঁচশো টাকা। ডক্টর রেশমি জৈন দিল্লি এমবিবিএস পাঁচশো টাকা।
দ্বিতীয় শুট
ডক্টর পূর্ণিমা জৈন দিল্লি এমবিবিএস পাঁচশো টাকা।
ভোলানাথের হয়ে পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়,
ডক্টর সুমিত মণ্ডল এমবিবিএস দিল্লি পাঁচশো টাকা। ডক্টর রোহিত বিশ্বাস এমবিবিএস দিল্লি পাঁচশো টাকা।
গোলকিপার কিন্তু রোহিত।
ডক্টর কপিল যাদব দিল্লি এমবিবিএস পাঁচশো টাকা। আনন্দ তরফদার তারকগঞ্জ পাঁচশো টাকা। এক্স আর্মি দুলাল শাহ কাঠালিয়া পাঁচশো টাকা। প্রদীপ তরফদার তারকগঞ্জ ইস্টার্ন রেলওয়ে পাঁচশো টাকা।
ও গোল, সুন্দর গোল।
বিদ্যুৎ পালক তারকগঞ্জ আরপিএফ পাঁচশো টাকা। জীবন তরফদার তারকগঞ্জ পাঁচশো টাকা। উত্তম মণ্ডল ডাব্লিউবিপি তারকগঞ্জ পাঁচশো টাকা। শুভজিৎ মণ্ডল ইস্টার্ন রেলওয়ে গোবিন্দপুর পাঁচশো টাকা। গোলক তরফদার তারকগঞ্জ ইস্টার্ন রেলওয়ে পাঁচশো টাকা।
মাঠে এমনই পরিস্থিতি যেখান থেকে জল সরিয়ে নিয়ে তারপরে Tribekar শুট করতে হচ্ছে।
সুজন মণ্ডল চাঁদপুর মাঠপাড়া সিআইএসএফ পাঁচশো টাকা। রাকেশ মণ্ডল চাঁদপুর বিএসএফ পাঁচশো টাকা। হরষিত মণ্ডল মানিকদি বিএসএফ পাঁচশো টাকা।
সুন্দর গোল, একদম গোলকিপারের কিন্তু সোজা।
নাথুরাম রায় তারকগঞ্জ পাঁচশো টাকা। বলাই ভৌমিক তারকগঞ্জ পাঁচশো টাকা। বিশু শীল পাঁচশো টাকা। বচ্চন ঘোষ পাঁচশো টাকা। ভবেশ সরকার পাঁচশো টাকা।
এবার কিন্তু বিদেশি খেলোয়াড় শুট করতে আসছে।
নির্মল সরকার পাঁচশো টাকা। রবীন টিকাদার গোবিন্দপুর পাঁচশো টাকা।
Sumit Tarafdar eastern railway Tarakganj পাঁচশো টাকা। আকাশ দত্ত রামকৃষ্ণপুর সিআরপিএফ পাঁচশো টাকা। দিলীপ বিশ্বাস নাজিরপুর রসুন ব্যবসায়ী পাঁচশো টাকা। কৃষ্ণ মণ্ডল নাজিরপুর রসুন ব্যবসায়ী পাঁচশো টাকা। শুক্লা সরকার নাজিরপুর রসুন ব্যবসায়ী পাঁচশো টাকা। সুরেশ বিশ্বাস নাজিরপুর রসুন ব্যবসায়ী পাঁচশো টাকা। বলরাম কুণ্ডু নাজিরপুর রসুন ব্যবসায়ী পাঁচশো টাকা।
দেখা যাক গোল হয় কি হয় না।
জয়ন্ত তরফদার tarakganj রসুন ব্যবসায়ী পাঁচশো টাকা।
চাপাটি গোল,
অমল তরফদার tarakganj পাঁচশো টাকা।
চাপাটি কিন্তু গোল করে দিল।
Sathi water service proprietor Sushil Tarafdar Tarakganj পাঁচশো টাকা। ইরাজুল মণ্ডল রশিদপুর পাঁচশো টাকা। সুশান্ত মল্লিক আউদিয়া পাঁচশো টাকা। হরেকৃষ্ণ তরফদার tarakganj এক্স বিএসএফ পাঁচশো টাকা। দীপক তরফদার tarakganj পাঁচশো টাকা। সুকা
গোলকিপার কিন্তু রাহুল, শুট করছে কিন্তু জয় বাবা ভোলানাথ আর সেভ ভোলানাথ। গোল, সুন্দর গোল, একটাও কিন্তু সেভ হয়নি। এবার কিন্তু সাদেন ডেস চলবে এক এক। সাদেন দেশের প্রথম শট ভোলানাথ একাদশ এবং হলুদ কার্ড
বিশেষ ঘোষণা, বিপ্র মাল্টি স্পেশালিটি হসপিটাল আসছে কাঠালিয়া বিয়াল্লিশ মাইল, কৃষ্ণনগর বহরমপুরের মধ্যে সব থেকে বড় বেসরকারি হাসপাতাল বিপ্র মাল্টি স্পেশালিটি হসপিটাল।
বাবা ভোলানাথ। দেখা যাক গোল হয় কি হয় না।
এখানে স্বাস্থ্যসাথী কার্ডের দ্বারা সমস্ত রকম চিকিৎসা করা হবে।
সুন্দর গোল।
খুব শিগগির উদ্বোধন হতে চলেছে বিপ্র মাল্টি স্পেশালিটি হসপিটাল, কাঠালিয়া বিয়াল্লিশ মাইল।
এবার কিন্তু জয় বাবা ভোলানাথ শুট সাদেন দেশ চলছে, গোল কিন্তু করতেই হবে।
এলাকাবাসীর জন্য বিশেষ খবর, বিপ্র মাল্টি স্পেশালিটি হসপিটাল আসছে, শুভ উদ্বোধন হচ্ছে কাঠালিয়া বিয়াল্লিশ মাইল। স্বাস্থ্যসাথী কার্ডের দ্বারা সমস্ত রকম চিকিৎসার সুবিধা থাকবে।
বলটা কিন্তু অনেকটা জলের মধ্যে পড়ে রয়েছে, এখান থেকে কিন্তু গোল করাটা খুবই কষ্টের। দেখা যাক, গোল,
আবার আবার একটা একটা শট,
আবারও কিন্তু সাদেন জেত এক এক শট। এবার কিন্তু শুট করতে যাচ্ছে বিভাস।
আবার একটা একটা শট।
বিভাস কিন্তু বেতাইতে মিস করেছিল বিপ্লবী যুব সংঘের ফুটবল টুর্নামেন্টে, বিএফসির হয়ে খেলেছিল এবং কিন্তু খুবই একটা সাধারণ শট করেছিল বিভাস।
পরবর্তী
বিভাস সাদেন জেতের দ্বিতীয় শুট, গোল, পাওয়ারের শট ছিল। কারণ এই জলের মধ্যে শুট পাওয়ারেরই লাগবে, না হলে কিন্তু গোল করাটা খুবই মুশকিল। জয় বাবা ভোলানাথের দ্বিতীয় সাদেন ডেথ, আট নম্বর জার্সিতে গোপাল।
ক্লাবের সদস্যদের বলা হচ্ছে, যারা টিফিন টিফিন ইমিডিয়েট দিয়ে আসবে স্কুলে, তারকগঞ্জ হাই স্কুলে পনেরোটা টিফিন ইমিডিয়েট দিয়ে আসবে।
দেখা যাক, গোল, সুন্দর গোল কিন্তু।
আবার গোল।
এবার টস, এবার হবে টস। এবার টসের মাধ্যমে কিন্তু খেলার নিষ্পত্তি হবে। আগে লিখেলেন লিখেলেন ফিফা, বুকে ধরো না, বুকে ধরো সব। হ্যাঁ, ফিফা আর ফেয়ার প্লে, ফেয়ার প্লে, হ্যাঁ করো এবার, অসুবিধা নেই।
হরিপুর ফার্মেসি বনাম মুরুটিয়া মর্নিং স্টার, দুই দলকে বারবার অনুরোধ করা হচ্ছে আপনারা খেলোয়াড়রা মাঠে নামবেন।
জয়লাভ করেছে কিন্তু জয় বাবা ভোলানাথ।
টসের মাধ্যমে কারা জয়লাভ করলো?
জয় বাবা ভোলানাথ কিন্তু জয়লাভ করেছে টসের মাধ্যমে কিন্তু।
জয় বাবা ভোলানাথ।